সালামু আলাইকুম। এবারের যে সংবিধান সংস্কার আছে সেখানে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আছে কি, যে আগামীতে দুইবার নির্বাচিত কোনো ব্যক্তি আর প্রধানমন্ত্রী হতে পারবেন না, রাইট? আবার প্রধানমন্ত্রীর যিনি হবেন তিনি আবার দলীয় প্রধান হতে পারবেন না। মানে যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যেই দলেরই হন তার দলের দলীয় প্রধান তিনি হতে পারবেন না। এছাড়াও বেশ কিছু পরিবর্তন আসতে যাচ্ছে বা সংস্কার আসতে যাচ্ছে আমাদের সংবিধানে। এখন এই সংবিধানকে যদি পরিবর্তন করা হয় বা সংস্কার করা হয় তাহলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে, এটা সবাই ভেবে নিয়েছে। তো প্রধানমন্ত্রী হবেন কে? বেগম খালেদা জিয়া? না, উনি কিন্তু দুই দুইবারের নির্বাচিত প্রধানমন্ত্রী আছেন, মানে ছিলেন। তো স্বাভাবিকভাবেই ওনার জায়গাটা কিন্তু আর প্রধানমন্ত্রী পদে থাকছে না, উনি চলে যাচ্ছেন কোথায়? বিএনপি এক্ষেত্রে খুবই সুন্দর একটা ব্যবস্থা করছে, সিস্টেমটা এটা হচ্ছে যে তিনারও জীবনের শেষ পর্যায়ে প্রধানমন্ত্রী তো হয়েছেন, বাট একটা জিনিস হন নাই, আগে এটা এত গুরুত্বপূর্ণ ছিল না, বাট এখন হবে, সেটা হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতিও হবেন, আর আগে তো প্রধানমন্ত্রী ছিলেন। তাহলে প্রশ্ন হচ্ছে প্রধানমন্ত্রী কে হবেন? প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান। সংবিধানের সাথে কৌশলে হাঁটাটা আমাদের রাজনৈতিক দল শিখে গেছে। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক এমপি এবং কৃষক দলের কেন্দ্রীয় নেতা হেলালুজ্জামান বলছেন, আল্লাহ যদি চান এবং দেশের মানুষ যদি আমাদের উপর আস্থা রাখেন তাহলে আগামী দিনে দেশের রাষ্ট্রপতি হবেন বেগম খালেদা জিয়া এবং প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান। আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে হবে, এই জন্য ধৈর্য ধরতে হবে। জনাব তারেক রহমান যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলো অনুসরণ করে আমাদেরকে থাকতে হবে, মানুষের আস্থা অর্জন করতে হবে। এই কথাটা আমার কাছে ভালো লাগছে। মানে বিএনপির অধিকাংশ নেতাকর্মীদের মধ্যে একটা সেন্স হয়ে গেছে যে আগামী দিনে আমরাই তো ক্ষমতায়, আর এই জন্য বিভিন্ন জায়গায় তারা তাদের দখলদারিত্ব বা বিভিন্ন ইস্যু কিন্তু করা শুরু করছে যে আমাদেরকে ঠেকাবে কে। কিন্তু এই যে চব্বিশ পাঁচই আগস্ট, এটা যে একটা মেসেজ, প্রতিদিন যে বৈষম্য বিরোধীরা বলছে যে আওয়ামী লীগ গেছে যেই পথে অনেককে সেই পথে যাইতে হবে, ছাত্রলীগ যেই পথে গেছে ছাত্র দলকেও সেই পথে যাইতে হবে। এখন এই যে ঘটনাগুলো ঘটছে, ছাত্ররা রাজনৈতিক দল আনতেছে মাঠে ময়দানে, এখন বিএনপির চেয়ে কি ছাত্ররা শক্তিশালী? অনেকাংশে শক্তিশালী, আবার অনেকাংশে দুর্বল। তো আগামী রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনের আগে যে যে ছয় সাত মাস আছে বা এক বছর আছে, এই এক বছরে বাংলাদেশের জনগণের অবস্থানটা কোন দলের পক্ষে যাবে ভোটের মাঠে? ব্যালট ছিনতাইয়ের যোগ শেষ, এটা মনে রাখেন যে আমরা এই এলাকার শক্তিশালী, এইসব নির্বাচন এবারে হবে না। তো সেক্ষেত্রে জনগণ আস্থা কইরা বা জনগণ মনে করতে হবে যে বিএনপি ভালো করবে। তারেক রহমান বরাবরই এই জিনিসগুলো বুঝাচ্ছেন, বলতেছেন, দিন রাত মুখে ফেনা নিয়ে আসতেছেন। কিন্তু ওই যে দেড় টাকার ছাগলের মতন কিছু কর্মী আছে, লুটপাট ধান্দাবাজিতে ব্যস্ত হয়ে গেছে, চাঁদাবাজিতে। প্রতিদিন খবর আসতেছে গণমাধ্যমে, গতকালকে যে সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে, বৈষম্য বিরোধীরও দোষ আছে, তো তারপরেও তারা তো হাতে অস্ত্র নেয় নাই, ছাত্রদল অস্ত্র নিয়ে নিছে, যদিও দল থেকে বহিষ্কার করেছে, বাট এগুলোতে মানুষের মধ্যে একটা ভাইব তৈরি হয়ে যায়। তারেক রহমান বলছেন যে তোমরা বুঝছো বাবা, পাঁচই আগস্ট কিন্তু একটা মেসেজ, আস্থা অর্জন করতে হবে। আপনার ক্ষমতায় না ঘরে দিয়ে দিবে বিষয়টা তা না। জামাত এবার অনেক শক্তিশালী, ছাত্রদের দল আসতেছে, আওয়ামী লীগও নির্বাচনে আসবে, শেখ পরিবার ছাড়া দেখবেন, এটা কিন্তু এত সোজা হবে না। সো জনগণের আস্থা অর্জন করেন ভালোবাসা দিয়া, হুমকি ধামকি এলাকার মধ্যে এটা করলে সেটা করব, সেটা করলে সেটা করবো, অনেক বক্তব্য আমি শুনি, পরিবর্তন হয় না এখন অনেক কিছুতে, বাট পরিবর্তিত হয়ে যান যদি ক্ষমতা চান। ভালো থাকুন।